আসসালামু আলাইকুম গাইজ, অনেকদিন পর ট্রেন সিগন্যালে পড়লাম, ট্রেন আসবে তাই ট্রেন সিগন্যালে বসে আছি। এই যে ট্রেন চলে আসছে, দেখেন, ওয়াও দারুণ। খুব সুন্দর, তাই না? আমি আছি কোন জায়গায় আপনারা কমেন্ট বক্সে জানাইয়া দিবেন এটা কোন জায়গার সিগন্যাল। যারা ঢাকা শহর চলাফেরা করেন, যারা ঢাকায় থাকেন, আমি মনে করি আপনারা অবশ্যই চিনবেন। আর যারা ট্রেনে ভ্রমণ করে অভ্যস্ত, আপনারা বলে দিবেন এই ট্রেনটা কোথায় থেকে আসছে, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সকলের জন্য ভালোবাসা থাকবে। ওয়াও, ট্রেন চলে গেছে, ধন্যবাদ।